আসসালামু আলাইকুম। মেয়েদের অবাঞ্ছিত লোমের লেজারের চিকিৎসা, আজকে এই নিয়ে আমি কিছু কথা বলবো। আমার অতীতের ভিডিওতে যেমন অবাঞ্ছিত লোমের বিভিন্ন মেডিকেল ট্রিটমেন্ট নিয়ে আমি আলোচনা করেছিলাম। তো আসলে এখন সায়েন্সের অ্যাডভান্সমেন্টের ফলে শুধুমাত্র খাওয়ার ওষুধ দিয়ে পুরোপুরি আমরা ট্রিটমেন্টে আসতে পারি না বা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট আসলে আসে না। আমি যেমন অতীতেও বলেছিলাম, সাধারণত 6 মাস থেকে 2 বছর ধৈর্য ধরে চিকিৎসা নেওয়া লাগে অবাঞ্ছিত লোমের একটি কার্যকরী এবং ফলপ্রসূ চিকিৎসা পাওয়ার জন্য। তো এর সঙ্গে খাওয়ার ওষুধের সঙ্গে আমরা যদি লেজার ট্রিটমেন্ট যোগ করি তাহলে এটা একটি ড্রামাটিক রেসপন্স হয়ে থাকে। বিভিন্ন গবেষণাতে দেখা গিয়েছে যে যদি লেজার চিকিৎসাটা আসলে একটা সিকোয়েন্সিয়ালি নিতে হয় এবং এটা সাধারণত একটা নির্দিষ্ট সময় পর পর, যেমন 4 থেকে 6 সপ্তাহ বা 8 সপ্তাহ পর পর এক একটা সেশন নিতে হয় এবং এই সেশনটা সাধারণত দেখা যায় 8 থেকে 12টা নিতে হয়। তো এই ধরনের লেজার চিকিৎসার ক্ষেত্রে বিভিন্ন গবেষণাতে দেখা গেছে যদি সিঙ্গেল সেশন লেজার নেওয়া হয় তো কারো ক্ষেত্রে দেখা যায় 10 থেকে 40% ক্ষেত্রে ইমপ্রুভ হয়ে থাকে এবং কারো ক্ষেত্রে দেখা যায় যে সেটা একেবারে 40% পর্যন্ত ইমপ্রুভমেন্ট হয়ে থাকে। কিন্তু সিকোয়েন্সিয়ালি লেজার যখন একটা মানে প্রসেসের মধ্যে দিয়ে, একটা প্রোটোকলের মধ্যে দিয়ে দেখা যায় 6 থেকে 8 বা 12টা নেওয়া হয়, দেখা যায় অধিকাংশ অনেক মানুষের ক্ষেত্রে 70 থেকে 90% hair রিমুভ বা রিডাকশন হয়ে থাকে। তো এই জন্য রেগুলার ভিত্তিতে একটা মানে প্রোটোকল অনুযায়ী নির্দিষ্ট সময় লেজারের ক্ষেত্রে চিকিৎসা নেওয়াটা জরুরি। এখন পৃথিবীতে বিভিন্ন ধরনের লেজার কিন্তু আবিষ্কৃত হয়েছে, যেমন আমরা বলতে পারি ruby laser, alexandrite laser, diode laser, তারপর হচ্ছে long pulse Nd:YAG laser, IPL বা ইন্টেন্স পালস লাইট, এবং একই সঙ্গে দেখা যাচ্ছে যে নতুন একেবারে এসেছে ট্রিপল ওয়েভ কম্বিনেশন। তো বিভিন্ন ধরনের লেজার কিন্তু আসলে একই পৃথিবীর সমস্ত একই লেজার পৃথিবীর সমস্ত স্কিনের উপর কাজ করে না। আমরা সবাই জানি যেমন পৃথিবীতে অনেক ধরনের স্কিন টাইপ আছে, যেমন আমরা 1 to 6 বলে থাকি। তো সাধারণত 1 to 3 বা 4, 1 to 3 পর্যন্ত আমরা লাইট বা ফেয়ার স্কিন বলে থাকি এবং 4 to 6 হচ্ছে আমরা ডার্কার স্কিন বলে থাকি। তো আমাদের ডার্কার স্কিনে দেখা যায় যে রুবি লেজার বা আলেকজান্ড্রাইট লেজার তুলনামূলকভাবে কম কাজ করে, কেননা রুবি বা আলেকজান্ড্রাইট লেজার দেখা যাচ্ছে যে একটু লাইট হেয়ারের উপরে বেশি ইফেক্টিভ, ডার্কার হেয়ারের উপর এবং ডার্ক স্কিনের উপর একটু কম ইফেক্টিভ হিসেবে কাজ করে। এজন্য আমাদের স্কিন টাইপের জন্য আমরা ডায়োড লেজার করে থাকি, লং পালস এনডিয়াগ লেজার করে থাকি এবং আইপিএল, এবং ইদান এখন যেটা নতুন বললাম যে ট্রিপল কম্বিনেশন, এই লেজারগুলো কিন্তু অনেক বেশি কার্যকর। এবং প্রথম যে কথা হচ্ছে যে দেখা যাচ্ছে একই ফ্যামিলির দুইজন, গত কয়েকদিন আগে আমার কাছে একজন পেশেন্ট আসলেন যে দুই বোনেরই হার্সুটিজম বা অবাঞ্ছিত লোম তৈরি হয়েছে। তো অবাঞ্ছিত লোমের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুই বোনের ক্ষেত্রে রেসপন্স বিভিন্ন হতে পারে। কারো দেখা যাচ্ছে খাওয়ার ওষুধ এবং লেজারের ক্ষেত্রে 60% ক্ষেত্রে hair রিমুভ হয়ে রিডাকশন হয়েছে, কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 80% hair রিডাকশন হয়েছে। এই জন্য হরমোনাল রিলেশন, মানে পার্সোনাল ম্যাটার, একই সঙ্গে এনভায়রনমেন্টাল ম্যাটার এবং অন্যান্য ফিজিক্যাল কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু রেসপন্সও বিভিন্ন হয়। কারো ক্ষেত্রে একটু লেন্দি ট্রিটমেন্ট লাগে, কারো ক্ষেত্রে একটু শর্ট ট্রিটমেন্ট লাগে। এই জন্য আপনি মানে এবং লেজার যেহেতু অবাঞ্ছিত লোমটা একটা হরমোন রিলেটেড ইস্যু, তো হরমোন রিলেটেড ইস্যু ট্রিটমেন্ট কিন্তু সবসময় একটু কমপ্লিকেটেড হয়ে থাকে। এই জন্য আপনার সবসময় লেজারটা ধৈর্য ধরে করতে হবে এবং এক্সপার্ট একজন লেজারের স্পেশালিস্টের কাছে করতে হবে। কেননা লেজারের কম ইফিসিয়েন্সি থাকলে যেমন কাজ কম করে, তেমন বেশি ইফিসিয়েন্সি দিলে কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা যায়। এবং একই সঙ্গে আমি একটু একটা কথা বলবো যে অবাঞ্ছিত লোমের ক্ষেত্রে কোনো চিকিৎসায় কিন্তু মানে কমপ্লিট না। যেমন আমরা মেডিকেল ট্রিটমেন্ট যেমন অবশ্যই মাস্ট প্রয়োজন, তেমনি লেজার ট্রিটমেন্টে কিন্তু মাস্ট প্রয়োজন। এবং এই দুইটার সঙ্গে আরেকটা যেটা জিনিস প্রয়োজন সেটা হলো ধৈর্য ধরে চিকিৎসা করা এবং রেগুলার ভিত্তিতে কোনো গ্যাপ না দিয়ে চিকিৎসা করা। তো এই জিনিসগুলো যদি মেনটেন করেন তো দেখা যাবে যে লেজারের ক্ষেত্রে লেজার দ্বারা আমরা অনেকটাই hair removal বা hair রিডাকশন করতে পারবো। এছাড়া আমরা মানে ঘরোয়া পদ্ধতিতে যেটা আমেরিকান মায়ো ক্লিনিক থেকে বলা হয়ে থাকে যে আমরা অনেক ধরনের ট্রিটমেন্ট করে থাকি, যেমন আমরা না বলে অনেক আগে থেকে যেমন ওয়াক্সিং করে থাকি, ইলেকট্রো এপিলেশন করে থাকি বা কেমিক্যাল ডেপিলেটর দিয়ে আমরা চুল তুলে থাকি। অনেক সময় দেখা যায় যে রেজার দিয়ে আমরা ব্রাশ করে থাকি। তো এইরকম বিভিন্ন পদ্ধতিতে কিন্তু hair টা রিমুভ বা রিডাকশন করা হয়, কিন্তু সেই দ্বারা যে তৈরি করা হয় সেটার দ্বারা কিন্তু hair রিডাকশনটা পার্মানেন্ট না, কিছুদিন পর পর আবার এই hair গুলো নতুনভাবে গজিয়ে যায়। এই জন্য মেডিকেল এবং লেজার ট্রিটমেন্ট প্রয়োজন, যেটা দ্বারা পার্মানেন্টলি hair রিডাকশন করা সম্ভব, কিন্তু ধৈর্য ধরে করে একজন ডাক্তারের নিয়মিত তত্ত্বাবধানে থাকা প্রয়োজন। ধন্যবাদ।